বান্ধবীকে পুরুষের ছদ্মবেশে রাতে নিয়ে যাওয়া হয় আবাসিক ছাত্র হলে একই কক্ষে দুজন রাত কাটানোর পর সকালে বের হওয়ার সময় বাধে বিপত্তি গায়ে শার্ট পরনে জিন্স প্যান্ট কাঁধে উত্তরীয় মুখে মাস্ক মাথায় ক্যাপ্যহিত মেয়েকে ছাত্র হল থেকে বের হতে দেখেন দুজন ছাত্র পরে বিষয়টি একান ওকান হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হয় ভাইরাল এই ঘটনা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ হবিবুর রহমান হলের শিক্ষার্থীদের ভাষ্য গত তিন জুন ঈদের ছুটিতে পুরো হবিবুর রহমান হলে ছিলেন মাত্র চারজন সেদিন রাতে হল ফাঁকা হওয়ার সুযোগে একশো নম্বর রুমে বান্ধবীকে নিয়ে আসেন পপুলেশন সায়েন্স অ্যান্ড হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট বিভাগের দু হাজার শিক্ষাবর্ষের শিক্ষার্থী নাজমুল ইসলাম একই কক্ষে রাত কাটানোর পর চার জুন সকালে সাইকেলে চড়ে হল থেকে বের হন তারা সে সময় হলের সামনে সড়কে থাকা একই হলের দুই ছাত্র সাইকেলের পেছনে ছদ্মবেশে মেয়ে বসা বুঝতে পেরে চিৎকার দিয়ে ওঠেন এ সময় সাইকেলের গতি বাড়িয়ে চলে যান নাজমুল ও তার বান্ধবী তিন তারিখ মানে রাত থেকে ওকে খুব বেশি ব্যস্ত দেখাচ্ছিল সাইকেল মানে সাইকেল খুঁজতেছিলেন ডাবল সিটে কারো আছে কিনা বলছে জিনিসপত্র নিয়ে আসবে আর খুব তাড়াহুড়ার মধ্যে ছিল মানে সবসময় যাচ্ছে আসতেছে ম্যাচ বন্ধ হওয়ার কারণে কোথাও যাইতে পারে নাই তো এই কারণে বলে নিয়ে আসছিল মেটাকে শার্ট প্যান্ট এবং ক্যাপ পরে নিয়ে আসে সবার চোখ ফাঁকি দেওয়ার জন্য এবং খুবই অতি সন্তর্পণে যেটাকে বলে

এ ঘটনায় হলের আবাসিক শিক্ষার্থীরা অভিযুক্তের শাস্তি দাবি করেছেন ছেলেদের হল এখানে মেয়েরা আসবে কিভাবে কোনোভাবেই কাম্য না এখানে মেয়ে যে ডুবাইলো এখন যারা গেটে আসছিল তাদেরকেও এই বিষয়টা একটু খেয়াল রাখা উচিত ছিল যে একজন ছেলের সাথে একজন মেয়ে কিভাবে আসছে এটা খুবই খারাপ হয়েছে এটা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে একটা কলঙ্ক ঈদের বন্ধের পর ক্যাম্পাস চালু হলে বিষয়টি জানতে পারে হল ও বিশ্ববিদ্যালয় প্রশাসন বান্ধবীর সঙ্গে হলের একই কক্ষে রাত কাটানোর দায়ে নাজমুলের আবাসিক সিট বাতিল করা হয়েছে তদন্ত কমিটির প্রতিবেদন জমা হলে অধিকতর ব্যবস্থা নেবে বিশ্ববিদ্যালয় প্রশাসন হল কর্তৃপক্ষ এবং প্রকটিয়াল বোর্ডে অবগত হয়ে ওই ছাত্র এবং ছাত্রীকে চিহ্নিত করেছে তাদের সাথে কথা হয়েছে তাদের কাছ থেকে স্বীকারোক্তি আদায় হয়েছে প্রাথমিকভাবে হলে সিট বাতিলের মতো পানিশমেন্ট দেওয়া হয়েছে বাট এটা যেহেতু আরও বড়ো ধরনের ঘটনা সেটার জন্য বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা কমিটির কাছে অন্যান্য তথ্য তদন্ত কমিটি একটা হয়েছে যেত হল থেকে তথ্যগুলো শৃঙ্খলা কমিটির কাছে আসবে আসার পরে ব্যবস্থা নেওয়া হবে অভিযুক্ত নাজমুল ইসলামের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি অবশ্য তিনি বিভিন্ন গণমাধ্যমে জানিয়েছেন তিনজন জুন বান্ধবীকে সঙ্গে নিয়ে জন্মদিন পালন করেন অনেক রাতে বান্ধবীর মেস বন্ধ হয়ে যাওয়ায় তার নিরাপত্তার খাতিরে হলে আনেন